আমি প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি খুবই সরি, খুবই সরি। তার কারণ হচ্ছে আজকে লাইভে আসার কথা ছিল, আসতে পারিনি। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি খুব খুব খুবই খুশি, কারণ আমি আমার স্বপ্নের দিকে আরও একটা পা এগোই গেছি। আসলে আজকে যে জিনিসটা আমি হাতে পাইছি, এই যেটা, এটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন, যারা প্রথম দিকে শুরু করে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এটার ভেরিফিকেশন একটা কোড থাকে, যেটার জন্য আমি লাস্ট চার মাস ধরে অপেক্ষা করতেছিলাম। আসলে আমার কিছু ভুলের জন্য এটা আসতে একটু দেরি হচ্ছিল। আমি আমার বাসার অ্যাড্রেস দিয়েছিলাম, কিন্তু কত নম্বর ফ্লোর সেটা দিইনি, যার কারণে আমার আসলে এতটা ভোগান্তি। তো এবার আমি মোটামুটি সব কিছু খুব সুন্দর করে দিয়েছি, যার কারণে এটা হাতে পেয়েছি। সকালে যখন আম্মু প্রথম আমাকে এসে বলে যে পোস্ট অফিস থেকে পিয়ন আসছে, আমি না বিশ্বাস করতে পারি না। আমি ভাবছি আম্মুর হয়তো ভুল হয়েছে, পিয়ন কোথা থেকে আসবে, কি করতে আসবে। আমি বলতেছি যে দেখো কোনো পার্সেল আসছে নাকি, আমার একটা পার্সেল আসার কথা আছে। তো আম্মু আবার রিপিট গেছে, আবার জিজ্ঞেস করে শুনে আবার এসে বলতেছে না, পোস্ট অফিস থেকেই লোক আসছে। তখন আমি শিওর হলাম। তখন তো আমি রীতিমতো এক্সাইটমেন্টের চূড়ান্ত পর্যায়ে। তো আমি লাফাইতে লাফাইতে গেলাম। পরে উনি বলল যে আগে একবারও উনি আসছে, তো এখানে এসে আমাদের সিকিউরিটি গার্ড গার্ডকে বলছে, তো আর কি ফ্ল্যাট নাম্বার যেহেতু বলতে পারে নাই সেজন্য আর কি পায় না। উনি নাকি তিন মাস পর্যন্ত এটা রেখে, কাছে রেখে তারপর ফেরত দিছে। তো আমার আসলে তখন খুব মন খারাপ হয়েছিল, কিন্তু এটা হাতে পাওয়ার পরে মানে খুব খুব এক্সাইটমেন্ট, যার জন্য পুরনো মন খারাপটা একদম ভুলে গেছি। তো কিছুক্ষণ লাফালাফি করলাম, আরিয়ানকে একটু খুশিতে আদর করলাম, কিন্তু এটা কিন্তু খুলিনি। ভাবছিলাম যে আসলে আমি লাইভে এসে আমার সব বন্ধুদের, ফলোয়ার্সদের দেখাবো, তারপর সবাইকে নিয়ে একসাথে এটা ওপেন করব, ওপেন করে সেট করব। তো সেটা আসলে পারিনি, আসলে কিছু সমস্যার কারণে, সেটিংসের সমস্যার কারণে আমি এটা আসলে করতে পারিনি। এই জন্য ভিডিওর মাধ্যমে এটা সেট করলাম। তো এটা আগে সেট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে আসলে এর ভিতরে কি কি লেখা থাকে, কি থাকে না থাকে, তোমাদের সবাইকে দেখাই দিব। তো এই যে ডান হয়ে গেছে। এবার আসো তোমাদের আমি দেখাই দিই যে এর ভিতরে আসলে অ্যাকচুয়ালি কী থাকে, যেটার জন্য সবাই এত এক্সাইটেড, হ্যাঁ সবার এত এক্সাইটমেন্ট কাজ করে কেন। এই যে এর ভিতরে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড থাকে, কিছু ইনস্ট্রাকশন থাকে, আর তেমন কিছুই না। এই ভেরিফিকেশন যে কোডটা থাকে এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ইন ফিউচারে পেমেন্ট আসার জন্য আর কি। তো চলো এটা তোমাদের আমি পিছন ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখাই। এই যে লেখা আছে sign in to your AdSense or AdSense for YouTube account, go to payment, then verification check, enter your PIN and click submit. Further instruction available here. তো এই ছিল আমার আজকের সুখবর। আমি তো প্রচণ্ড খুশি, খুবই আনন্দ লাগতেছে আমার। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ বলো কিন্তু। Thank you.